আমার মুসলমান ভাই বন্ধু জাতির প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু ভাই বন্ধুর প্রতি নমস্কার, অন্য অন্য জাতি থাকলে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আমি আজকে আসলাম এই বিশ্বনাথ নদীর ঘাট, যেটা নাকি বিশ্বনাথ নদীর ঘাট কয়, ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদী, এটা নদীর একটি তিনালি বলে এটা আমরা ধরতে পারি। দক্ষিণে উত্তর থেকে পানি আসছে, পূবে থেকে পানি আসছে, সোজাসুজি পশ্চিম বা চলে যাচ্ছে। তো আজকে নতুন একটি জায়গা দেখার জন্য আমি অত্যন্ত খুশি, আর এই জায়গাটা আপনাদেরকেও দেখানোর জন্য এই ভিডিওটা করা, সবাই যেন দেখতে পারেন। এই জায়গাটা বহুত একটা সুন্দর, মানে জায়গাটা দেখতে গেলে মানে একটা আর্টিকেল, মানে অদ্ভুত একটা ওয়াও। তবে এটা নিয়ে একটি গান কই ছোটো করে অল্প। তেজপুর বিশ্বনাথ নদীর ঘাটে আইলাম নতুন জায়গা দেখিতে,
বাবা।
আরে বিশ্বনাথ নদীর ঘাটে আইলাম নতুন জায়গা দেখিতে, তোমরা কেউ যদি আসতে চাও লেখো কমেন্টে, তোমরা কেউ যদি আসতে চাও লেখো কমেন্টে, আর একটু লাইক করিও, শেয়ার করিও, আবার নতুন হইলে সাবস্ক্রাইব কইরো, শেয়ার করিয়া বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও।
বাহ বাহ, ওটা।